নমস্কার দর্শক বন্ধুরা, priyar রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে পেঁয়াজ রসুন ছাড়া সম্পূর্ণ নিরামিষ একটা শাহি পনিরের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। রুটি, পরোটা, নান, এমনকি পোলাওয়ের সাথেও এই নিরামিষ পনিরের রেসিপি খেতে দুর্দান্ত লাগে। বাড়িতে থাকা কিছু কম উপকরণ দিয়েই সহজেই এই পনিরের রেসিপিটা আপনারা বানিয়ে নিতে পারবেন। তাহলে ভিডিওটা কিন্তু একদম প্রথম থেকে দেখতে হবে, না হলে কিছু স্টেপ কিন্তু মিস হয়ে যেতে পারে। শুরু করছি আমার আজকের রেসিপি নিরামিষ শাহি পনির বা হোয়াইট গ্রেভিওয়ালা পনিরও অনেকে বলতে পারেন। তাহলে শুরু করি আজকের রান্না। প্রথমে কড়াইয়ের উপর দিয়ে দেব বাটার। এখানে আমি দিয়ে দেব 1 চামচ বাটার। পুরোটা আপনারা চাইলে বাটার দিয়ে বানাতে পারেন, সেক্ষেত্রে বাটারের পরিমাণ কিন্তু অনেকটা লাগবে। 1 চামচ বাটার দিয়েছি, আর দিয়ে দেব 2 চামচ মতো সাদা তেল। বাটারের পরিবর্তে এখানে ঘিটাও ব্যবহার করা যায়। ঘি আর সাদা তেল দুটো একসঙ্গে মিশিয়েও কিন্তু এইভাবে করা হয়। পনিরের পিসগুলো একটু ছোট ছোট করেই কেটে নিয়েছি। অনেকে এই পনিরটা নিরামিষ শাহি পনির বা বাটার পনিরও কিন্তু বলে থাকেন। এটাকে কালার দিয়েও, শুকনো লঙ্কা বা হলুদ দিয়েও কিন্তু বানানো যায়। আমি একদম গ্রেভিটা হোয়াইট কালার রেখেছি, তাই এখানে কোনো হলুদের ব্যবহার কিন্তু করিনি। বাটারটা ভালোভাবে তেলের সঙ্গে যখন মেল্ট হয়ে যাবে, ছোট ছোট করে রাখা পনিরের টুকরোগুলো একটু হালকা করে ভেজে নেব। খুব ডিপ ফ্রাই কিন্তু করা হবে না, এটা হালকা করে দুই পিঠে একটু লালচে কালার ধরলেই কিন্তু পনিরগুলোকে ভেজে তুলে নেব। নিরামিষ দিনে আমাদের একটাই চিন্তা, কি বানাবো যেটা খেয়ে বাড়ির সবাই আঙুল চেটে পুটে খাবে। তাই এইভাবে যদি এরমভাবে পনিরটা বানিয়ে দেওয়া যায়, এটা আপনারা পরোটা, নান, এমনকি রাইসের সাথেও সার্ভ করতে পারেন। যে কোনো নিরামিষ দিনে আমি সহজেই পনিরের আইটেমটা বানিয়ে থাকি, আর ডিপেন্ড করছে কখন বানাচ্ছি। দুপুরের দিকে যদি এই পনিরের আইটেমটা আমি বানাই, সেক্ষেত্রে আমি কিন্তু পোলাও বা রাইসের সঙ্গে এই পনিরটা সার্ভ করে থাকি। আর রাত্রের ডিনারে যদি বানাই, তাহলে নান বা পরোটার সঙ্গে কিন্তু এই পনিরের আইটেমটা সার্ভ করি। এই পনিরের সঙ্গে একটা রাইস সার্ভ করে থাকি আমি, যেটা একদম অল্প ঘি দিয়ে কম গরম মশলা দিয়ে বানানো হয়। সেটা যদি আপনারা দেখতে চান, আমাকে কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, আমি ওই রাইসের রেসিপিটাও একদিন আপনাদের সঙ্গে শেয়ার করব। নিরামিষ দিনে ঝটপটভাবে হয়ে যাবে এমন রাইস আর পনিরের কম্বো যদি আপনারা দেখতে চান, তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এক ব্যাচে কিন্তু পনিরগুলো ভাজা হয়ে গেছে, সেকেন্ড ব্যাচে এবার বসিয়ে দিয়েছি। এবার হালকা যখন পনিরের গায়ে কালার ধরে যাবে তখন তুলে নেব। বাকি যে তেলটা থাকবে সেই তেলের মধ্যেই বাকি রেসিপি করে নেব। এর মধ্যে কিন্তু আমাদের লাগবে একটা বাটা মশলা। পনিরগুলোকে তো ভেজে তুলে নিলাম, এবার কি বাটা মশলা ইউজ করব গ্রেভিটা বানানোর জন্য, সেটা সম্পূর্ণ নিরামিষ, সেই আইটেমটা এবার শেয়ার করছি।
কড়াইটা পাশে নামিয়ে রেখেছি। এবার একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। মিক্সিং জারের মধ্যে প্রথমেই যেটা দিয়ে দেবো সেটা হচ্ছে পোস্ত। আমার কাছে চার মগজটা অ্যাভেলেবেল ছিল না, তাই পোস্তটা একটু বেশি পরিমাণে দিতে হয়েছে। চার মগজ যদি বাড়িতে থাকে সেক্ষেত্রে পোস্তর পরিমাণটা 1 চামচ দিলেও হবে। আমি 2 চামচ পোস্ত নিয়ে শুকনো অবস্থায় পোস্তটাকে একবার মিক্সিং জারের মধ্যে বেটে নিয়েছি। শুকনো অবস্থায় পোস্তটা একবার যদি এরমভাবে বেটে নেওয়া হয় না, পোস্ত বাটতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না। তারপর 10-12টা দিয়ে দিলাম কাজু আর দিলাম দুটো কাঁচা লঙ্কা, একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হবে। অল্প হাফ কাপ মতো এখানে জল দিলাম। এবার একটা ফাইন স্মুথ পেস্ট এখানে বানিয়ে নিচ্ছি। কাজু, কাঁচা লঙ্কার পোস্ত একসাথে সুন্দরভাবে এবার বেটে নিয়েছি, একদম স্মুথ পেস্ট তৈরি হয়ে গেছে। আবারও গ্যাসের উপর কড়াই বসিয়ে দিলাম। কড়াই বসিয়ে দিয়েছি। এবার যে বাটার আর তেল দিয়ে যেটা বানিয়েছিলাম, যেটা দিয়ে পনির ভেজেছিলাম, সেই তেলটাই কিন্তু রয়ে গেছে, এটা দিয়ে বাকি রান্নাটাও হয়ে যাবে। এই তেলের মধ্যেই প্রথমে জিরে আর কিছু গোটা গরম মশলা দিয়ে দিলাম, যার মধ্যে 2-3টে এলাচ আর 2-3টে লবঙ্গ আর একটা দারচিনির স্টিক দিয়ে দিয়েছি। গরম মশলাটা কিছুক্ষণ ভাজা ভাজা হয়ে যাওয়ার পর যে মিশ্রণটা বা যে বাটাটা বেটে রেখেছিলাম কাজু পোস্তর, সেটা এবার দিয়ে দিলাম তেলের মধ্যে। দিয়ে খুব ভালো করে কিন্তু এটাকে এবার কষাতে হবে। মিক্সিং জারের বাটিটা ধুয়ে অল্প একটু জলও এর মধ্যে অ্যাড করে দিলাম। এবার গ্রেভিটাকে ভালো করে কিন্তু লো টু মিডিয়াম ফ্লেমে কষাতে হবে। যেহেতু কাজু দেওয়া হয়েছে, গ্যাসের ফ্লেমটা একটু লো টু মিডিয়ামে রাখতে হবে, না হলে তল থেকে লেগে যেতে পারে। কাজুটা দেওয়া হয়েছে, পোস্তও দেওয়া হয়েছে, তাই খুব সাবধানে একটু নাড়াচাড়া করে নিতে হবে। যতক্ষণ না কাজু আর পোস্তের যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা চলে যাচ্ছে, ততক্ষণ কিন্তু একটু ভালো করে আমাদের ফুটিয়ে নিতে হবে। তারপর মিক্সিং জারটা ধুয়ে আরও হাফ কাপ মতো জল এখানে অ্যাড করে দিলাম। যেহেতু এটাকে আমি রাইসের সাথে সার্ভ করেছি, একটু গ্রেভি না থাকলে খেতে কিন্তু ভালো লাগবে না, তাই জলের পরিমাণটা একটু দিতে হলো। আপনারা চাইলে জলের পরিমাণটা এখানে কমও দিতে পারেন। খুব ভালো করে একবার সব কিছু মিশিয়ে নিয়েছি। এবার গ্রেভিটা ফোটা পর্যন্ত এখানে অপেক্ষা করব। গ্রেভিটা ফুটে একদম সাইড থেকে তেল ছেড়ে দেবে, কারণ কাজু বাদামের একটা নিজস্ব তেল থাকে, সেই তেলটা যতক্ষণ না পর্যন্ত ছাড়ছে ততক্ষণ আমরা এখানে কিন্তু পনিরটা অ্যাড করব না। এবার একে একে এখানে হাফ চামচ নুন প্রথমে দিয়ে দিলাম। যেহেতু অনেকটা বাটারই আমরা তেলের মধ্যে দিয়েছি, বাটারটায় কিন্তু নুন থাকে, তাই নুনের পরিমাণটা অবশ্যই আপনারা কিন্তু চেক করে দেবেন। নুন দিয়ে একবার খুব সুন্দরভাবে সব কিছু মিশিয়ে নিচ্ছি। নুন দিয়ে একবার সব কিছু সুন্দরভাবে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব। গ্রেভির কালারটা দেখতে পাচ্ছেন চেঞ্জ হয়েছে, আর উপর থেকে কিন্তু তেলও ছেড়ে দিয়েছে। এই সময় দিতে হবে 3 চামচ ফেটিয়ে রাখা টক দই। টক দইটা কিন্তু এখানে দিতেই হবে, না হলে গ্রেভির যে ঘনত্বটা সেটা একদমই ভালো হবে না। 3 চামচ ফেটিয়ে রাখা টক দই এই সময় দিয়ে দিলাম। যতক্ষণ না কাজু আর পোস্তটা ভালো করে কষানো হয়ে গেলে উপর থেকে তেল ছাড়ছে ততক্ষণ কিন্তু টক দইটা দেওয়া যাবে না। ভালোভাবে তেল ছেড়ে দেওয়ার পর টক দইটা দিয়ে দিয়েছি। টক দই দেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। যেহেতু নুন আগেই দিয়েছি আর টক দইয়ের মধ্যে একটু টক ভাবও আছে, তাই এখানে ছোট চামচের 2 চামচ চিনি দিয়ে দিলাম।
চিনি দিয়ে একবার খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর একটা এক্সট্রা ফ্লেভার আমি অ্যাড করেছি, সেটা হচ্ছে চিলি ফ্লেক্স। আপনারা চাইলে চিলি ফ্লেক্সের পরিবর্তে এখানে গোলমরিচ গুঁড়ো দিতে পারেন। চিলি ফ্লেক্সটা দিলে একটু দেখতেও বেশ ভালো হয় আর টেস্টটাও কিন্তু বেশ ভালো হয়, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হয়, খেতে ভীষণ ভালো হয়। চিলি ফ্লেক্সের বদলে এখানে গোলমরিচ গুঁড়োটা অবশ্যই আপনারা দিতে পারেন। এবার গ্রেভিটা খুব ভালোভাবে ফুটে উঠেছে। এই সময় ভেজে রাখা পনিরগুলো এবার গ্রেভির মধ্যে অ্যাড করে দেব। তাহলেই একদম সম্পূর্ণ নিরামিষভাবে পেঁয়াজ রসুন ছাড়া শাহি পনির বা নবাবী পনির রেডি হয়ে যাবে। পনিরটা দিয়ে গ্রেভির মধ্যে একবার ভালো করে ফুটিয়ে নিলেই কিন্তু আমাদের রেসিপি একদম রেডি হয়ে যাবে। খুব সহজে বানানো হয়ে গেল না? বাড়িতে একদম এই উপকরণগুলো কিন্তু সবারই থাকে। যে কোনো নিরামিষ দিনে এইভাবে একবার যদি পনিরটা বানিয়ে খান না, এই রেস্টুরেন্ট থেকে কিনে আনার চিন্তা মাথা থেকেই বেরিয়ে যাবে। আর বাটারের ফ্লেভারটা এত ভালো আসে, এটাকে অনায়াসে বাটার পনিরও বলা যেতে পারে। কিছুক্ষণ পনিরটা দিয়ে ফুটিয়ে নিয়ে শেষে আরও এক চামচ বাটার এখানে অ্যাড করে দিয়েছি। ভালো জিনিস বা ভালো আইটেম সবসময় তো বানিয়ে খাওয়া হয় না। জানি বাটারটা দেওয়া দেখে অনেকে বলবেন এত বাটার দিয়ে বানানো হয়েছে, একটু টেস্টি বানাতে গেলে তো একটু বাটার দিতেই হবে। শেষে যে বাটারটা অ্যাড করলাম, আপনারা চাইলে সে বাটারটা অ্যাড নাও করতে পারেন, এটা আপনারা স্কিপ করে দেবেন। শেষে যে বাটারটা দিয়েছি এটাতে বাটারের ফ্লেভারটা আরও সুন্দর আসে। তাহলে আমাদের হোয়াইট গ্রেভিওয়ালা পনির একদম রেডি হয়ে গেছে। রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানাতে হবে। আপনাদের করা কমেন্টসগুলো পড়তে আমার ভীষণ ভালো লাগে। এই আইটেমটা নেক্সট যে কোনো নিরামিষ দিনে আপনারা বানিয়ে ফেলুন, আর বানিয়ে কিন্তু আমাকে কমেন্টসে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। তাহলে আজ আসি, দেখা হবে আবার একটা অন্য কোনো ভিডিও নিয়ে।